নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প বেনুগোপালের নতুন সংসার, কলমে উজ্জ্বল সংযুক্তা। মোটামুটি দুটি চোখে কেবল ছিল বিস্ময়, সেই দৃষ্টি বেনুর নজর থেকে এড়ায়নি। নিজের অজান্তেই শিমুল দেখে গেছিল বেনুর দিকে। যতই দেখছিল ততই অবাক হচ্ছিল এই মানুষটার ষাট ঊর্ধ্ব বয়স দেখে। দেখে তো মনেই হয় না এখনও ইয়ং, এই বয়সে কেউ এতটা হ্যান্ডসাম হতে পারে। মেয়েধীন শারীরিক অনুপাতের দিকে এক দৃষ্টিতে খানিকক্ষণ তাকিয়ে সলজ্জ ভঙ্গিমায় নয়ন দুটি নামিয়ে হাতের নখ খুঁড়তে থাকে আর ভাবে, সে স্বপ্ন দেখছে না তো? এই মানুষটার সম্বন্ধে কত কিছুই না ভেবেছিল। ভেবেছিল একটা বুড়ো মোটাসোটা মানুষ হবে, যার চোখের দৃষ্টিতে কেবল তার প্রতি লোলুপতার ঝলক দেখতে পাবেন। একটা কুৎসিত ভাবনা নিয়ে তাকিয়ে থাকবে তার দিকে। একটা লালসা ভরা অপ্রীতিকর পরিস্থিতির মধ্যে তাকে পড়তে হবে। কিন্তু তার এতদিনের ভাবনার সম্পূর্ণ বিপরীত পেয়ে আশ্চর্যের ঠিকানা ছিল না তার। শিমুল লক্ষ্য করেছিল তার দিকে কয়েক পলক দেখে অতিথি আপ্যায়নে ব্যস্ত হয়ে গিয়েছিল। ভদ্র মার্জিত কথা বলার ঢং, সকলের সাথে মিষ্টতা বজায় রেখে আলাপ করে গেলেও অযাচিতভাবে তার দিকে একবারের জন্য এগিয়ে এসে আলাপ করার চেষ্টা করেনি। অনেকক্ষণ পরেই কেবল একসময় সামনে এসে বলে, আপনার কি কোনো অসুবিধা হচ্ছে? এমন চুপটি করে বসে আছেন? খানিকটা লজ্জিত হয়ে শিমুল বলে ওঠে, না না, এই তো বেশ স্বাচ্ছন্দ্যে আছি, আপনারা কথা বলছেন এটাই তো ভালো লাগছে। ততক্ষণে রজত পাশে এসে বলে, দেখো শিমুল, এখনই সব কিছু দেখে শুনে নাও, যদি কোনো প্রশ্ন করার ইচ্ছে থাকে তাহলে করতে পারিস, কারোর কিন্তু কোনো আপত্তি নেই। ততক্ষণেই তিমিরের বউ সুজাতা সামনে এসে বলে, রজত কাকু, দিদির সাথে ওনার একটু আলাদাভাবে আলাপচারিতার ব্যবস্থা করলে ভালো হয় না? তিমির ও রজত সহাস্য মুখে বলে, এটা একদম সঠিক বলেছ, দুজনের একান্তে কথা বলা প্রয়োজন অবশ্যই আছে। এতক্ষণে শিমুল মৃদু প্রতিবাদ করে বলে, না না, এই তো বেশ আছে আলাদা করে। কিন্তু সুজাতা দিদিকে থামিয়ে দিয়ে বলে, অবশ্যই আছে, তোমরা দুজনে একান্তে নিজেদের যতটা সঠিক বুঝবে সেটা তো আর আমরা বুঝবো না। অবশেষে হোটেলের একটি বারান্দায় ব্যবস্থা করা হয় দুটি সোফা পেতে। হোটেলের বারান্দা থেকে রাস্তার দৃশ্য সম্পূর্ণ দেখা যাচ্ছিল। রজত এবং তিমিরের বউ সুজাতা দুজনকে এনে আমনে সামনে বসিয়ে বলে, আপনাদের জন্য বেশ খানিকক্ষণ একান্তে থাকার ব্যবস্থা করে গেলাম, এখানে কেউ বিরক্ত করতে আসবে না, আপনারা দুজন দুজনকে বুঝে নিন ততক্ষণে। কথাটা শেষ করেই একটি তির্যক হাসির ঝলক শিমুলের দিকে বারান্দা থেকে বেরিয়ে যাওয়ার সময় পুনরায় বলে ওঠে, দিদি একটু ভালো করে বুঝে নিও মানুষটা তোমার মনের মতো হলো কিনা, না হলেও বলে দিও। দুজনে সামনাসামনি বসে খানিকক্ষণ মৌন থাকে। তারপরেই বেনুগোপাল মৌনতা ভঙ্গ করে বলে, আপনার সম্বন্ধে সব কিছুই শুনেছি আমি। অত্যন্ত কষ্টকে সাথী করে সারা জীবনটা কেটেছে আপনার, তাই পুরনো কাসুন্দি খাটার এতটুকু ইচ্ছে নেই আমার। আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। আমার সম্বন্ধে কিছু জানার ইচ্ছে থাকলে প্রকট করতে পারেন, আমি নির্দ্বিধায় সমস্ত কিছু বলে যেতে পারি। এতক্ষণে টানা টানা দুটি চোখ তুলে তাকায় বেনুগোপালের চোখের দিকে। বেনুর বুঝতে অসুবিধা হয় না, সেই চোখের অব্যক্ত লেখাগুলো সেই চোখের চাহনিতে ছিল এক আশ্চর্য প্রতিক্রিয়া। সেই চোখের ভাষায় ছিল অসহ্য যন্ত্রণা, ভিতরেও একটু আশার আলোর প্রকাশ। চারটি চোখের মিলন অনেক কিছুই বুঝিয়ে দিয়েছিল দুজনকে। মৌনতা ভেঙে শিমুল বলে ওঠে ততক্ষণে, আপনার বিষয়ে অনেক কিছুই জেনেছি রজত কাকুর মুখ থেকে। আমিও চাই না আপনার অতীতের সম্মুখীন হতে, তবে আপনাকে দেখে অনেক কিছুই অবান্তরভাবে ভেবে গিয়েছিলাম এতদিন। সত্যি বলছি, আমার ভাবনার প্রতি এখনও লজ্জিত বোধ হচ্ছে। আপনাকে এমনটা দেখব বলে এতটুকু আশা ছিল না আমার। আমার ভুল ভেঙে দেওয়াটা প্রয়োজন ছিল। আসলে কি বলুন তো, মানুষের সম্বন্ধে শুনে না তার প্রতি একটা নির্ণয় নেওয়াটাও অন্যায়। শিমুলের কথা শুনে বেনু স্মিত হয়ে হেসে বলে ওঠে, কাউকে দেখে নির্ণয় নেওয়াটা অন্যায়, এটা শুনে ভালো লাগলো। আপনারও এমন রূপ দেখে প্রথমটা আমি চমকে গিয়েছিলাম। আমিও ভেবেছিলাম আজকালকার রমণীদের মতো আপনিও একজন আধুনিকা নারী হবেন, কিন্তু আপনাকে দেখে আমার সম্পূর্ণ ধারণাটাই বদলে গেল। সামান্য সাজসজ্জার ভিতরে আপনার ব্যক্তিত্ব যেভাবে ফুটে উঠেছে সেটা আমার মনকে যেন আলোড়িত করেছে। এতটা আমি আশা করিনি। আপনার ব্যক্তিত্বে একটি অসাধারণ গাম্ভীর্যপণ আছে, যেটা সচরাচর নজরে পড়ে না। এই ব্যাখ্যাগুলোই আমার মনের ভিতর আলোড়ন সৃষ্টি করেছে। এটা প্রকাশ্যে বলতে আমার কোনো দ্বিধা নেই। শিমুল অনেকটাই সহজ হয়ে উঠেছিল এতক্ষণে। মৃদু হেসে সহজভাবে বলে, তবু একটা কথা আপনাকে না জানিয়ে পারছি না। সেটা হলো ছোটোবেলা থেকে অভাব দেখেছি, তারপরে যখন সংসারী হলাম সেখানে আতঙ্ক এবং দুর্ব্যবহার পেলাম। তাই এই সমস্যাগুলো থেকে পরবর্তী জীবনে মুক্ত হতে চাই, আমার এতটুকুই চাওয়া পাওয়া। শিমুলের কথা শুনে খানিকটা ভাবুক হয়ে ওঠে বেনুগোপাল। ক্ষণিক মৌনতা বজায় রেখে বলে, শুনেছি আপনার সম্বন্ধে অনেকখানি। অব্যক্ত যন্ত্রণার ভেতর দিয়ে আপনার জীবনে বেশিরভাগটাই কেটেছে। তবে এইটুকু আশা রাখতে পারেন, আমি তো সংসারী মানুষ। আমার স্ত্রী দীর্ঘদিন রোগশয্যায় পড়ে থাকলেও এতটুকু বিরূপ মনোভাব জন্ম হয়নি তার প্রতি।
এছাড়া স্ত্রীর সহচর্য না পেয়ে বিপদগামী হবার স্বভাবও আমার কোনোদিনও ছিল না। এখন তো সেই ভাবনা অবান্তর কেবলমাত্র। স্ত্রীর প্রতি অনুগত্যটাই সর্বপ্রাধান্য হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু ভগবান বহু যন্ত্রণা থেকে মুক্ত করেছেন তাকে। পরবর্তীকালে আবার সংসারী হব এমন চিন্তাটাও আসেনি। আপনার কাকুর কথা এবং আপনার কথা শুনে মনে হয়েছিল একমাত্র আপনার সাথে আমার জীবনের বাকি অংশটা কাটিয়ে দিতে পারবো, তাই এগিয়ে এসেছি। বেণুগোপালের কথা শেষেই মৃদু হেসে শিমুল বলে, সব কিছু দেখে শুনে আমার প্রতি আপনার কেমন ধারণা জন্মালো জানতে পারি কি? আমি কি আপনার বাকি জীবনের সাথী হওয়ার যোগ্য? শিমুলের কথা শুনে বেণুগোপাল রীতিমতো হেসেই বলে, এই প্রশ্ন তো আমারও। আপনার নির্বাচনে আমি কতটা সঠিক সেটাও তো আমার জানার বিষয়, তাই না? তবে আমার স্বীকার করতে অসুবিধা নেই, আপনি আমার বাকি জীবনের সাথী হয়ে সঠিকভাবেই জীবনযাত্রাটাকে ধরে রাখতে পারবেন। ততক্ষণে খানিকটা লজ্জিত হয়ে দুহাতে মুখ ঢেকে মৃদু আওয়াজে শিমুল বলে, তার মানে আপনি সব কিছু জেনে এমন একটি মেয়েকে নিজের জীবনে নির্বাচন করলেন যার অতীতটা কেবল যন্ত্রণাময়? আমি কি নিজেকে সৌভাগ্যবতী মনে করব? এতটা সাহস যে আমার এখনও হয়নি। তবে এটুকু শুনে অত্যন্ত খুশি হয়েছি যে আপনি আমার সব কিছু জেনে আমায় পছন্দ করেছেন। আমারও এখন এই মুহূর্তে আপনার সামনে বসে নিজের মন থেকে স্বীকৃতি দিলাম, পরবর্তী জীবনে আপনার সাথে পথ চলার অঙ্গীকারবদ্ধ হলাম। তবুও একটা কথা না বলে পারলাম না যে আমাদের মতন হতদরিদ্র পরিবারের মেয়েদের সম্মান কজন পুরুষই বা দেয়। আমি কেবল সামান্য একটু ভালোবাসার সাথে সম্মান আর শ্রদ্ধা আশা করি। আমি বলে নয়, প্রত্যেকটি নারীরই এতটুকুই চাওয়া। পেটের খিদে, শরীরের জন্য লজ্জা বস্ত্র তো জুটে যায়, কিন্তু এই সমাজ নারীদের কতটুকু সম্মান দেয় বলতে পারেন? আপনার কাছে এইটুকুই চাওয়া। বাকি জীবনটায় ভালোবাসার সাথে সম্মানটুকু দেবেন তো? বেণুগোপাল নিজের জায়গায় আর বসে থাকতে পারে না। শিমুলের পাশে এসে দাঁড়িয়ে নিজের হাতটা বাড়িয়ে দিয়ে বলে, শপথ করলাম আপনাকে ছুঁয়ে আমার জীবিত অবস্থায় আপনি আমার থেকে সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস সবগুলো অফুরন্ত পাবেন। যদি কোনোদিনও ভুল হয়ে যায় অজ্ঞতা ভেবে মাফ করে দেবেন। একটি পরিবারে স্বামী স্ত্রীর সম্পর্ক শ্রদ্ধার সাথে বিশ্বাসের ওপরেই টিকে থাকে, এটা আমি খুব ভালো করেই জানি। আপনি যে আমাকে পছন্দ করেছেন নিজের জীবনের সাথে পথ চলার জন্য, এটা আমার ভাবনাতে আসেনি। কিছুক্ষণ আগে পর্যন্ত ভেবেছিলাম সব কিছু জেনে শুনে আপনি ফিরে যাবেন, কিন্তু যখন দেখলাম আপনি সাদরে গ্রহণ করার অঙ্গীকারবদ্ধ হলেন, তখন একবার একটা নতুন জীবনে প্রবেশ করার সুযোগ পেলাম, যেটা হয়তো আমার প্রাপ্য ছিল না।
মৃদু কম্পিত হাত বেণুগোপালের হাতে রেখে অশ্রু সজল দুটি নয়ন মেলিয়ে তাকিয়ে থাকে বেণুগোপালের দিকে। সেই দৃষ্টিতে ছিল সমর্পিত হওয়ার তীব্র আকাঙ্ক্ষা। এমনভাবে একটা মানুষ তার জীবনে প্রবেশ করতে পারে তার ধারণা ছিল না সামান্যটুকু। তাই নিজেকে ধরে রাখতে না পেরে দু চোখ বেয়ে ঝরে পড়ছিল মুক্তোর মতো অশ্রু। মুখের ভাষা স্তব্ধ হয়ে গিয়েছিল শিমুলের। কেবল মনে হচ্ছিল এমন মানুষও আছে তার সব কিছু জেনেও তাকে গ্রহণ করার জন্য উন্মুক্ত হয়ে আছে। দুজনে দুজনে মুখের দিকে তাকিয়েছিল এক দৃষ্টি। চারটি নয়নের ভাষা পড়ে যাচ্ছিল মৌন থেকে। মৌনতা ভঙ্গ করে বেণুগোপাল শিমুলের হাতে হাত রেখে বলে ওঠে, অশ্রু ফেলার সময় সমাপ্ত। এই মুহূর্ত থেকে নতুন করে ভাবতে শুরু করুন, আর যন্ত্রণাময় জীবন নয়। আপনার পদধ্বনির আশায় থাকব আমার আঙ্গিনায়। যেদিন আপনার প্রবেশ হবে আমার গৃহে, সেদিন থেকে সব কিছু আপনার দায়িত্বে দিয়ে আমি মুক্ত হয়ে যাব। বাকিটা আপনি বুঝে নেবেন। কেমন করে আমার গতিপথ নির্ধারণ হবে সেই সমস্ত দায়িত্ব আপনার উপরে তুলে দিয়ে কেবল আপনার উন্মুক্ত ভালোবাসা পাথেয় করে বাকি জীবনটা কাটিয়ে দেওয়ার প্রতিশ্রুতবদ্ধ হলাম। বিহবলতা কাটিয়ে উঠতে সময় লেগেছিল শিমুলের। নিজের হাতটা টেনে নিয়ে বেণুগোপালকে বসার অনুরোধ জানিয়ে বলে, আমার একটি অনুরোধ রাখবেন? বেণুগোপাল নিজের জায়গায় বসতে বলে আজ থেকে অনুরোধ নয়, আদেশ করতে পারে, আমি কিছুই ভাবব না। শিমুল মৃদু হেসে বলে, কোনোদিন আমি আদেশ করিনি কাউকে, অনুরোধ করতে পারি আপনাকেও, তবে আমার অনুরোধটা খুব সামান্য, আর সেটা হলো আমাদের দুজনের দাম্পত্য জীবন শুরু হওয়ার সময় কোনো আনুষ্ঠানিক কার্যকর্ম যেন না হয়। এই বয়সে এসে এত কিছু ঘটে যাওয়ার পরে নতুন করে বিয়ের সাজে ছাদনাতলায় বসতে মানসিকভাবে আমি প্রস্তুত নই, অনেক চেষ্টা করেও পারব না। কেবল এইটুকুই অনুরোধ। বেণুগোপাল মৃদু হেসে বলে, আপনার প্রতিটি ইচ্ছে যেন আমার মুখের ভাষা হয়ে বেরিয়ে আসে, আমারও তেমনটাই ইচ্ছে। খুব সাধারণভাবে কয়েকজনের উপস্থিতিতে ছোট্ট একটি মাঙ্গলিক অনুষ্ঠান এবং আইন অনুযায়ী রেজিস্ট্রির দ্বারা সম্পন্ন হবে আমাদের সম্পর্কের প্রারম্ভিক ভিত। মৃদু হেসে শিমুল বলে, এরপরে বাকি কথা আর কিছু রইল না, বাকি আপনার ইচ্ছে অনুযায়ী দিনক্ষণ ঠিক করে নিতে পারেন সকলের সাথে মিলে, আমার আর কোনো কিছুতেই আপত্তি নেই। সামান্য চিন্তা হয়ে বেণুগোপাল বলে, বেশি সময় নেব না, যত শীঘ্রই সম্ভব আপনার প্রবেশ আমার কুটিরে হলেই মঙ্গল। এবারে তাহলে যাওয়া যাক ওদের কাছে, অনেকক্ষণ একান্তে কথা হলো। ওদিকে কি ব্যবস্থা হচ্ছে সেটা তো দেখার বিষয়। শিমুল মিষ্টি হাসি হাসতে হাসতে উঠে দাঁড়িয়ে বলে, চলুন তাহলে যাওয়া যাক। তবে আমাদের দেখে সকলেই বুঝে যাবে আমরা কি ঠিক করলাম, যদি না বুঝে থাকে তাহলে সেটা আপনার দায়িত্ব রইল। সেদিন এই অনুষ্ঠানে সকলেই খুশি ছিল, কাউকে বুঝিয়ে দিতে হয়নি।
দুজনের ভিতরে নির্ধারিত হয়ে যাওয়া আলোচনা। কেবল সুজাতা উৎসুক হয়ে বলেছিল, তাহলে শুভ দিনটা যত শীঘ্রই সম্ভব ঠিক করে ফেলাটা আবশ্যক। রজত সহর্ষে উত্তর দিয়েছিল, অবশ্যই এমন শুভ কার্য ফেলে রাখা উচিত নয়। সকলকে থামিয়ে দিয়ে বেণুগোপাল বলে ওঠে, একটা শুভ দিন দেখে সামান্য অনুষ্ঠানের মাধ্যমে পরিণয় সমাপ্ত করতে হবে। সামান্য কয়েকজন মুষ্টিমেয় মানুষজনের উপস্থিতিতে একটি হোটেলে সামান্যভাবে মাঙ্গলিক অনুষ্ঠান শেষ করার ইচ্ছে আমার। এটা কেবল আমার ইচ্ছে নয়, শিমুল দেবীরও এমনটাই ইচ্ছে। বেণুগোপালের কথায় সকলেই সায় দিয়েছিল। রজত বলেছিল, এটাই ঠিক, ছোট্ট করে একটা মাঙ্গলিক অনুষ্ঠান, সেখানে দুপক্ষের কয়েকজন আত্মীয়, বন্ধু, পরিজন মিলে এই পরিণয় সমাপ্ত হবে। দিনক্ষণের ব্যাপারটা পরে আলোচনার মাধ্যমে ঠিক করে নেওয়া যাবে। তাহলে আজকের মতো এখানেই সমাপ্ত হোক। সকলেই খুশি ছিল এমন একটি মুহূর্তের জন্য। হোটেল থেকে খুশি খুশি বিদায় নিয়েছিল শিমুলের পরিবার। গাড়িতে বসার আগে বেণুগোপালের সামনে এসে দাঁড়িয়েছিল শিমুল। দুই চোখ মেলে দেখে যাচ্ছিল মানুষটাকে। কেবল এটুকুই বলতে পেরেছিল, এরপরে দেখা হবে সেই দিন। দুটি হাত জোড় করে নমস্কারের ভঙ্গিমায় বেণুগোপাল বলেছিল, অধীর অপেক্ষায় থাকব সেই দিনটার জন্য। সকলের অলক্ষ্যে কথাগুলো সেরেছিল দুজনে। গাড়ি রওনা হয়ে গিয়েছিল একটা নতুন দিগন্তের স্বপ্নীল স্বপ্ন সাথে নিয়ে। গাড়িতে যেতে যেতে নানান রকম চিন্তায় হারিয়ে গিয়েছিল শিমুল। বেণুগোপালের এখনও তার অনেক কর্তব্য বাকি থেকে গিয়েছিল। সবথেকে বড় দুই মেয়েকে নিয়ে কেমনভাবে তারা নেবে এমন একটি সম্পর্ক। বেণুগোপাল দুটো দিন সমানভাবে গিয়েছিল। কাকে জানাবে কাকে জানাবে না এমন ভাবতে ভাবতে শেষে ঠিক করে যে দুই মেয়ের কাছে বিস্তারিত জানিয়ে মেসেজ করবে ফোনের মাধ্যমে। সরাসরি ফোনে জানাতে খানিকটা দ্বিধাবোধে শঙ্কিত হয়ে ওঠে মন। সেদিন রাতে দুই মেয়ের ফোনে মোটামুটি ব্যাখ্যা করে মেসেজ পাঠিয়ে দেয়। বড় মেয়ের সুমিতা বিদেশে অবস্থান করছে স্বামী পুত্র সহকারে। সেখানে দুজনেই কর্মরত, তিন চার বছরে একবার দেশে ফেরে। যতদিন মা জীবিত ছিল ফোনের মাধ্যমে যোগাযোগ রেখেছিল। মায়ের মৃত্যুর পর বাবার সাথে ফোনে যোগাযোগ কদাচিৎ হয়ে থাকে, ছ মাসে ন মাসে একবার। ছোট মেয়ে নমিতা, সেও ভরা সংসার নিয়েই রাজধানী শহরে গুছিয়ে সংসার করছে দীর্ঘদিন। বছরে একবার হলেও বাপের বাড়িতে এসে দর্শন দিয়ে যায়। দু একটা দিন থেকেও যায় একমাত্র মেয়েকে নিয়ে। বরের সময়ের অভাবে আসতে পারে না, ইচ্ছা থাকলেও। মায়ের মৃত্যুর পরেও এই ছোট মেয়েটি যোগাযোগ রেখে চলেছিল বাবার সাথে। মাসে একবার কম করে ফোনে যোগাযোগ রাখত নমিতা। বাবার সুস্থতা সম্বন্ধে খোঁজখবর নিত, এমনই তো ব্যাখ্যা ছিল বেণু গোপালের দুই মেয়ের সংক্ষিপ্ত ব্যাখ্যা।
রাতে খাওয়ার পরেই নমিতার ফোন আসে। বাবা, তোমার মেসেজ পেলাম, খবরটা পেয়ে কি বলবো বুঝতে পারছি না। তুমি হঠাৎ করে এমন একটা সিদ্ধান্ত নিয়ে ফেলে যেটা সত্যিই আশ্চর্যের। উত্তর বেণুগোপাল বলে, হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নিইনি তো মা, অনেক ভেবে চিনতে এমন পদক্ষেপ নিতে বাধ্য হলাম। চাকর বাকরদের উপরে সব কিছু দায়িত্ব ছেড়ে দিয়ে বসে থাকলে কি আর সেটা ভালো দেখায়? আমিও মানসিকভাবে প্রস্তুত হচ্ছিলাম শেষ জীবনে কেউ একজন নিজের পাশে থাকুক, তাই এই সিদ্ধান্ত নিতে বাধ্য হই। বাবার সব কথা শোনার পরে নমিতা বলে, আমার মতে তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছ। আমরা দুই বোন কোনো দিনও তোমার পাশে থাকতে পারবো না। মা গত হয়েছে প্রায় দশ বছরের বেশি সময় হয়ে গেল। এতদিন পর এমন একটা খবরের সত্যি আমার সঠিক লেগেছে। প্রথমে একটু ঘাবড়ে গিয়েছিলাম, তবে এখনও তোমাদের জামাইকে জানাইনি। আচ্ছা বাবা, একটা কথা বলো তো, সব কিছু কি প্রায় ঠিক হয়ে গেছে? মৃদু হেসে বেণুগোপাল বলে, তা এক প্রকার ধরতে পারিস, প্রায় সব কিছুই ঠিক। তোদের জানানোটা প্রয়োজন ছিল, দিদিকেও এই মেসেজটা পাঠিয়েছি। তুই প্রথম আমায় ফোন করলে সংবাদটা পেয়ে। বাবা, একটা কথা বলবো, কিছু মনে করবে না তো? বেণুগোপাল হেসেই বলে, আরে না মা, তোদের কাছে মনে করার মতো আমার কিছুই নেই, যা ইচ্ছে জিজ্ঞেস করতে পারিস। বাবা, মেয়েটি কেমন? মানে তোমার অভিজ্ঞ চোখে নিশ্চয়ই তোমার মনের মতোই হবে। আমার বাবাকে তো আমি চিনি, অনেক কষ্টে এমন পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। তবে একটা কথা বলছি, যেদিন তোমরা বিয়ের তারিখ আর কি ঠিক করবে সেই দিনক্ষণটা কিন্তু আমাকে জানিও। কেউ না গেলেও আমি তোমার পাশে থাকবো। তবে জানি না তোমার দ্বিতীয় স্ত্রীকে মা বলে সম্বোধন করতে পারবো কিনা, ভেবে দেখতে হবে এই বিষয়টা নিয়ে। সামান্য দুঃখিত হয়ে বেণুগোপাল বলে, দেখ নমি, প্রথম কথা হলো মেয়েটি খুব গরিব ঘরের। একবার বিয়ে হয়েছিল, কিন্তু প্রচণ্ড যন্ত্রণার অত্যাচারের হাত থেকে বেঁচে এক প্রকার পালিয়ে এসেছে। মেয়েটি গত জীবন যন্ত্রণাময় ছিল বলতে পারিস, তেমনই একটি মেয়ে। বাকিটা তুই যদি আসিস নিজেই বুঝে নিতে পারিস। আর সম্বোধনের ব্যাপারটা তোরা যেটা ভালো বুঝবি সেটাই হবে। তোদের ওপরে আমি কোনোদিনও কিছু চাপিয়ে দিইনি, ভবিষ্যতেও চাপিয়ে দেব না। এমন কিছু মেনে নিতে কষ্ট হবে, তবে অনুষ্ঠানের দিনক্ষণ ঠিক হলেই তোকে জানাবো। বাবা, আমার মতে একটা ভালো কাজ করেছ। একটা গরিব অসহায় মেয়েকে নিজের বাকি জীবনের সাথী রূপে গ্রহণ করতে পারছো, এটা শুনে সত্যিই এখন ভালো লাগছে। আজকের মতো রাখলাম, তোমাদের নির্দিষ্ট দিন ঠিক হলে কিন্তু আমাকে জানিও। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর গল্পগুলো প্লিজ শুনো। নেক্সট পর্ব খুব শীঘ্রই আসবে।